আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তারা বাজেভাবে প্রত্যেকটা প্রতিমা তারা ভাঙচুর চালিয়েছে। তারা প্রতিমা থেকে শাখাগুলো পর্যন্ত চুরি করে নিয়ে গিয়েছে। আসলে আমি ভাষায় প্রকাশ করবো না তারা কি চাচ্ছে। আসলে প্রত্যেকটা প্রতিমার তারা মাথা ভেঙে ফেলছে, অসুরের মাথা ভেঙে ফেলছে, কালী মূর্তি ছিল এখানে, কালী মূর্তিও ভেঙে ফেলছে। আপনারাই বলুন এর শেষ কোথায়? আমরা কি এই দেশে স্বাধীনভাবে বাঁচতে পারবো না? কিশোরগঞ্জ জেলার অন্যতম প্রাচীন মন্দির শ্রী শ্রী গোপীনাথজির আখড়ায় গত রাতে দুর্বৃত্তরা এই ঘটনাটি ঘটিয়েছে, যা আমরা তীব্র নিন্দা জানাই। একটা প্রতিমা তারা বাদ রাখে নাই, প্রত্যেকটা প্রতিমাকে তারা বাজেভাবে ভাঙচুর চালায়। এবং ইতিমধ্যে ঘটনাস্থল উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলার পুলিশ সুপার মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয়, তারা ঘটনাস্থল পরিদর্শন করছেন।
সিসি ক্যামেরা আছে নাকি?
সিসি ক্যামেরা ছিল না দাদা,
তার টাইনা তো আর কি আজকে লাগাই
আজকে লাগাবো,
কালকে তো ওইগুলি লাগাইছে, তার
লাগাইছে তো
প্যান্ডেলটা কালকে করছে,
আস্তে ক্যামেরা লাগাইছে।
আজকে লাগাই লেগে কালকে করছে নাকি?
হ্যাঁ,
জি দাদা, এটা কালকে লাগানো হয়েছে,
পরে এটা করার পরে
প্যান্ডেলটা কালকে করছে।
আজকে এই ক্যামেরাটা লাগাই।
প্যান্ডেলটা কালকে করার কালকে করছে।
ভোর ভোরের দিকে বৃষ্টি হয়েছে না, পরে ইয়ে মনে হয় চোখ লাগে পড়ছে।
পায়রা কেটে গেছে।
এই যে এনে তো
পাঁচজন ছিল,
পাঁচজন পাহারায় ছিল, তো চারটার দিকে নাকি ঘুমায় পড়ছে।
আমরা থেকে দুইটা দুইটা ছ দুটোর দিকে আমরা গেছি, তারপরে আবার আরেকজন ওটা প্রতিদিন এত পাঁচ সাত দিন যাবত প্রতিদিনই খাওয়া হয় নাই, হয়তো যে লাস্ট টাইমে ঘুমায় পড়ছে তো বুঝতে পারছি না।
এমনি প্রতিদিন থাকি আমরা।
আর উপরে টিন না, বৃষ্টি হইলে তো শোনা যায় না,
তারপরে
বেশি হয়েছে।
তারপরে পরে সজাগ পয়সা দেয় যে এই অবস্থা, পরে যেমন ডাকাডাকি করছে সবাই সবাই তুলছে আমাদের সবাই জানে।
রাত্রি সাড়ে এগারোটা সাড়ে সাড়ে নটা।
এখন সিসি ক্যামেরা আছে না? প্রথম কে দেখছেন আপনাদের মধ্যে?
ওই যারা রাতে ম্যাম ছিল ওরাই প্রথমে। কে কে দেখছেন এই ঘটনাটা?
এদিকে আসেন, এদিকে আসেন,
ছেলেগুলো ওইখানে গিয়ে বসে থাকে।
এদিকে আসেন, এদিকে সামনে।
কি বলেন? আমি দেখছি সে সাড়ে পাঁচটা বাজে।
সাড়ে পাঁচটা দেখছি তখন, মানে কোনো শব্দ টব্দ কিছু?
না, শব্দ পাই না আমি। ঘুম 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 ভাঙ।
তুমি কোথায় ছিলে?
এই যে এখানে ছিলাম।
এখানে ছিলে? কোনো শব্দ
না, কোনো শব্দ পাইনি। ঘুম থেকে মানে ঘুমটা ভাঙছে এই মুহূর্তে দিয়ে ভাঙা, পরে তাড়াতাড়ি ডেকে সবাই ডেকে বাইর করছি। জি, পাঁচজন এখানে।
হ্যাঁ, আরো মূর্তি অর্ডার আছে ওইখানে।
না না, অনেকগুলো করে তো কারিগররা খবর তো
এখানে কয়জন কাজ করছিলেন?
দুজন।
দুজন কাজ করছে।
অনেকগুলো অর্ডার নেন তো।
আর আরো আরো এক দুজন প্রয়োজনে যুগালি দিয়ে।
ছয় দিন বাকি আর, আজকে তিন তারিখ, নয় তারিখ পূজা, ছয় দিন বাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবভিয়াসলি। আর এটা প্রথম বছরই তারা উদ্যোগ নিয়ে এই পূজাটা শুরু করছিল এবার।
প্রথম দিন এসে গেছে তো।
প্রথম দিন এসে গেছিলেন।
পরের দিন আবার এসপি স্যার উনি আসছি।
হ্যাঁ, আপনি আসছিলেন তো।
আমি তো নিজে আসছি, এরকম প্রচন্ড বৃষ্টির মধ্যে আমি আসছি, উনি এসেছেন।
আর এই মধ্যে কখনো এরকম হয় না, এই প্রথম। আর কখনো
কিশোরগঞ্জের ইতিহাসে তো এটাই প্রথম। এই কিশোরগঞ্জ
সিদ্ধেশ্বরী কালী বাড়িতে আগুন দিছিল না,
এটা অনেক আগে।
এটা হচ্ছে নতুন বললে হয়েছে,
নতুন বললে।
সিসি ক্যামেরা আজকে তার টাঙ্গানো, আজকে লাগাবো। কালকে এই পর্দাগুলি লাগাইছে, এর জন্য লাগানো।
তো এর আগে তো সিসি ক্যামেরা ছিল
না? ছিল না, না এর আগে ছিল না।
সিসি ক্যামেরা যে ওই দিন আইলাম, তোমরা বললো না যে সিসি ক্যামেরা?
না না, বলছেন যে রাখার জন্য, বলছি যে রাখবো,
মানে ওই দিন ঠিক করে তোমার লাগাও আর ইয়ে ওই তোমার কারিগর আসার সাথে সাথে আমার ফোন দিবা।
লাগাবো। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফোন দিবা, আমি আবার কারিগরের লগে আমি কথা ঠিক আছে। হ্যাঁ, আর আসার সাথে সাথে তার যে কাজ আছে, কাজ শুরু করবে।
আচ্ছা।
আর শ্রী শ্রী গোপীনাথজি ও রাখায়
গোপীনাথ
গোপীনাথ সংঘ,
গোপীনাথ সংঘের উদ্যোগ
সংঘ কর্তৃক যে শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উদযাপন করার জন্যে মন্দির মন্দিরে প্রতিমা প্রতিমা তৈরি হচ্ছিল, সেই সেই প্রতিমা ইতিমধ্যে বিগত দিনগুলোতে মাননীয় জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার পরিদর্শনও করে গিয়েছেন, মন্দিরের প্রস্তুতি, প্রতিমার প্রস্তুতি দেখে গিয়েছেন। আর আমাদের সনাতন সম্প্রদায়ের যে যুব সমাজ পুজোটা করছে, এই পুজোকে কেন্দ্র করে প্রতিদিনই তারা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ জেলা শাখা, সদর উপজেলা শাখা, মাননীয় জেলা প্রশাসকের সাথে পরশুদিন রাত্রেও দীর্ঘক্ষণ কথা হয়েছে, অনেকক্ষণ তিনি সময় দিয়েছেন। মাননীয় পুলিশ সুপার একেবারে রাত্র এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। আজকেও পুলিশ সুপার মহোদয় আমাদেরকে নিয়ে বাজিতপুর এবং কটিয়াদি পরিদর্শন করার কথা। এর মধ্যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কিশোরগঞ্জ জেলা মর্মাহত, দুঃখ প্রকাশ করছে এবং কথা বলার ভাষা হারিয়ে যাচ্ছে। গতকালকে জামাত ইসলাম বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার কার্যালয়ে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাথে মত বিনিময় ছিল। ওনারাও আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন, আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। হ্যাঁ, আমি বলতে চাই যে এই ঘটনার তদন্ত করে হ্যাঁ ওই টাইমে তিনটার পরে এদিক দিয়ে কে কে গিয়েছে, যার বিভিন্ন রাস্তা আছে, আপনাদের বিভিন্ন ফ্লোর রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিসি ক্যামেরা রয়েছে, আমাদেরও সিসি ক্যামেরা ডেকোরেশন জনিত কারণে নামানো আছে, বিগত দিনে ছিল, কালকেও আবার আজকে থেকে আবার লেগে যাবে। আপনি সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধী যে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে এই সাম্প্রদায়িক দেশে, সাম্প্রদায়িক বিষ বাষ্প যে ছড়াতে চায়, তার বিরুদ্ধে আপনি আইনানুগ ব্যবস্থা নেবেন। আমরা যে কোনো মূল্যে আমরা পূজা করতে চাই, আমরা পূজা করব এবং এই পূজা আমাদের পূজার সাথে এই দেশের সকল মানুষ, বিশেষ করে সংখ্যাগুরু সম্প্রদায়ের সকল শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে আছে, প্রশাসন আছে, আমরা আছি। হ্যাঁ, আমরা সকলে মিলে আমরা পুজো করব। আর এই কথা বলে আপনাদেরকে এই আপনাদের এই সুন্দর পূজা পূজা মণ্ডপ আয়োজনের মধ্যে এমনি একটি ঘটনা ঘটেছে, এই জন্য জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি এটাকে মেরামত এবং এর পরবর্তীতে যা করণীয় আছে আপনারা করবেন। এটার অর্থনৈতিক যে বিষয় ইয়ে সরকার দেখবে, বিশেষ করে মাননীয় জেলা প্রশাসক, বর্তমান সরকারের প্রতিনিধি কিশোরগঞ্জের মাননীয় পুলিশ সুপার সরকারের প্রতিনিধি এবং জেলা পূজা উদযাপন পরিষদ হ্যাঁ আপনাদের সাথে সমন্বয় করে আপনারা দ্রুত যেভাবে এই কাজ করা যায় এটা এটা করাবেন এবং এখানের যে কারিগর যারা এই কাজটা করেন ওনারা আসলে আমাদেরকে জানাবেন, ওনাদের সাথেও কথা বলবো। আপনারা এই দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন না। হ্যাঁ, আপনারা আপনাদের কাজটা করে যান, আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে। আমরা নিজেরা থাকবো, আপনারা থাকবেন, সকলে মিলে এই ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব এবং আমরা নয় তারিখ থেকে তেরো তারিখ আমরা পুজোটা আমরা সুন্দরভাবে আমরা করবো। এক দুইটা।